শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। সুন্দরবন জেলার ছোট্ট একটা অঞ্চল থেকে আমি নমিতা বলছি। আজকে সকালে ঘুম থেকে উঠে আমার সব কাজই প্রায় হয়ে উঠে গেছে, তার জন্য আমি প্রথমেই উঠোনটা ঝাড় দিচ্ছি। আমি প্রথমে ঘরটাকে ঝাড় দিয়ে মুছে বের করে নিয়ে এসেছি। আর এই দেখো এখন আমি উঠোনটা ঝাঁটাচ্ছি, কারণ আজকে মকর সংক্রান্তি, তো এদিকে আবার আমাদের দোকানে ওদিকে চাল দিচ্ছে, তো কি করব, পিঠে কাটা তো এখন বানাতেই পারছি না। ওখানে চাল দিচ্ছে যখন ওখানে একটু মানুষের ভিড় হবে, আর দোকানে সেহেতু একটু বেচাকেনাটাও হয়, তার জন্য আমি আর বেশি কাজ করব না, বাড়ির দিকটা এই পরিষ্কার করে আমি সোজা দোকানে চলে যাব। তো দেখো আমি প্রথমে এই যে উঠোনটাকেই ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখছো প্রতিদিনই আমার এই যে উঠানে এত এত নোংরা হয়। তো দেখো আমার প্রতিদিনই এত এতগুলো করে পাতা পরিষ্কার করা লাগে, বহুত গাছ আছে উঠানের পরে, তো পাতা তো পড়বেই। তো এখন আমার দেখো উঠানটা প্রায় ঝাঁটানো হয়ে এসেছে। আমাদের উঠানটা খুবই বড়, তোমরা তো সবাই জানো কতটাই বড় আছে উঠানটা। ওই সেই কলপার দিয়ে ঝাঁটাতে ঝাঁটাতে এই পর্যন্ত আসতে হয়, তাও তো প্রায় আধা ঘন্টা ঝাঁটাতে লাগে। তো দেখো আমার কোনো রকমে ঝাঁটানোটা হয়ে গেল। এখন আমি ওই যে রাত্রের জামা কাপড়গুলো আগে থেকেই বের করে রেখেছিলাম, ওগুলোকে ভালো করে মেলে দিলাম, দিয়ে সোজা চলে এলাম আমার নিত্য কাজে। দুয়ার ধারটা পোছ দিয়ে তারপরে দেখো উনুনটাকেও আমি ভালো করে লেপে নিচ্ছি। আর আজকে আর আমি উনানটা পুরোটা লেপছি না, ওই যে বললাম লেট হয়ে যাচ্ছে, তার জন্য ওই ছোট্ট করে উনুনটাকে লেপে নিলাম। আর এই ছোট্ট করে উনানটাকে লেপে নিলাম কারণ এক্ষুনি আমার ডিম সিদ্ধ করতে আসতে হবে ছেলের জন্য, তার জন্য আমি ওই ছোট্ট করেই লেপে নিলাম। বসার জায়গাটা লেপে দিলে তো দেখো না এখন আমি সব কিছু কমপ্লিট করে দোকানে বেরিয়ে পড়েছি। দেখেছো দোকানের রাস্তাটা কত সুন্দর। আর এখন দেখো আমি দোকান থেকে বাড়ির পথে রওনা দিলাম।
তো দেখো বন্ধুরা, আমরা এখন বাড়িতে যাচ্ছি দোকান থেকে।
এই যে গাড়ি পেলাম না, তার জন্য হাঁটতে হাঁটতে আসছি। আর সোনা বলছে মামা বাড়িতে যাবে, ওখানে বাপের বাড়ি থেকে মামা বাড়ি কাছেই, দুই মিনিটের রাস্তা,
দেখো গাড়িতে গেলে পাঁচ মিনিট লাগে, কিন্তু এখন হেঁটে যেতে হচ্ছে, তার জন্য পনেরো মিনিটের রাস্তা।
তার জন্য ও বলছে ওই মামা বাড়িতে যাবে।
তো এখন আমি হাঁটতে হাঁটতে বাড়ি চলে যাই।
তো আমি এসে সোজা দেরি না করে সোজা রান্না করতে চলে এলাম। প্রথমে আমি ভাতটা বসিয়ে দিচ্ছি দেখো। আর জানোই তো দুটো বেজে গেছে, এই সরি একটা বেজে গেছে। আজকে দোকানে লোক ছিল, ওর জন্য একটু লেট হয়ে গেল। তো একটার সময় এসেও আমি দুটোর ভিতরে সব কিছুই কমপ্লিট করে ফেললাম। তোমার এক ঘন্টার ভিতরে আমি দুই ভাগে তরকারি রান্না করে নিলাম, আড়াইটার দিকে আমরা খেয়ে নিয়েছি। তো দেখো এই যে কাঁকড়াগুলো জ্যান্ত সুন্দরবনের নদী থেকে আমার শাশুড়িমা ধরেছিল। আমাদের কিন্তু সুন্দরবনের শেষ সীমানায় পুরো নদীর কাছেই বাড়ি, যার জন্য ওখানে নদীর কাছে থেকেই আমার শাশুড়ি মা থোপা দিয়ে কাঁকড়া ধরেছে। তো দেখো আমি এখন কাঁকড়াগুলো ভেঙে ট্যাং ভেঙে রেডি করে রেখেছি কেটে। আর এই যে আদা, জিরে আর লঙ্কা, পেঁয়াজ, রসুন বেটে একসাথে মাখিয়ে নেব। আর একটু বড় বড় করে আলু কেটে দিয়েছি, আসলে আলুটা আমাদের বাড়ি একটু বেশিই খায়, তো ওগুলোকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখো এখন আমি কড়াইতে একটু জিরে ফোড়ন দিয়ে ওটাকে ঢেলে দেবো। আর এই যে একটু কাঁকড়া তুলে রাখলাম, ওটাকে আমি বাঁধাকপি দিয়ে রান্না করব বলে ও তুলে রেখেছি। তো কড়াইতে একটু জিরে তেলের উপরে দিয়ে আমি ওটাকে ভাপে রান্না করব। তো দেখো একবারে ঢেলে দিলাম, দিয়ে সামান্য পরিমাণে একটু কাঁচা তেল দিয়ে এখন আমি জল দিয়ে ওটাকে সুন্দর করে সাজিয়ে ঢেকে দেব। তো দেখো আমার কাঁকড়াটা কষানো হয়ে গেছে, এখন আমি এটাকে ঢেকে দেব। এখন বাঁধাকপিটাকেও রান্না করে নেব। নিয়ে দেখো আমার এখন দেখো খাওয়া দাওয়া করে সব কাজ শেষ করে আবার বিকালে বেরিয়ে পড়লাম দোকানে। এখন সাড়ে চারটে বেজে গেছে, এখন সোজা দোকানে চলে যাব। হাঁটতে হাঁটতে যেতে লাগি, দেখি গাড়ি পাই কিনা। আজকে মনে হয় গাড়ি আর পাওয়া হবে না। তো বাই, এখন চলি।